দেখুন বন্ধুরা, আমাদের নতুন ছিপ চলে আসছে, যেটা আমরা বলেছিলাম এর আগে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটি নতুন ছিপ। তো যে বন্ধুরা বলছিলেন নতুন ছিপ, এইটা একটু অন্য টাইপের ছিপ। এটা লক দেখতে পাচ্ছেন, প্রতিটা পার্ট লক করা যায় ছিপটা। আমি এটা দেখাচ্ছি, এই যে দেখুন, এই ছিপগুলো আগে দেখিয়েছিলাম আপনাদের, আর এই ছিপগুলো নতুন এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, এই প্রতিটা ছিপ, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন প্রতিটা ছিপ নতুন এসছে।
শিমানো আছে, শিমানো
তো আমি এখান থেকে এক একটা স্যাম্পল আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে। তো বন্ধুরা, আপনারা সবাই শুধু একটাই কথা কমেন্টে বলেন যে দোকানটা কোথায়, দোকানটা কোথায়। তো দোকানটার তো নাম্বারটাও ভিডিওর ইসে দেওয়া থাকে, আপনারা অবশ্যই একবার ফোনে যোগাযোগ করে নেবেন। শিলিগুড়ি আশিঘর থেকে আসতে হবে জলেশ্বরী বাজার। জলেশ্বরী বাজার আসলে এইখানেই আমাদের দোকানটি, অবশ্যই আপনারা চলে আসবেন। তো এই ছিপটি আমি খুলে দেখাচ্ছি, এটার কীরকম কী কায়দা। এই যে দেখুন, একটা নতুন মডেলের ছিপ আসছে। যাদব, এটা খোলো তো দেখি।
খুলতে হবে। দেখো এই প্রথমকার পার্টগুলো, এগুলো তো খুলে যাচ্ছে।
হ্যাঁ,
আমি এটাই মাথা তো আছে, আমি ওগুলো দেখাচ্ছি না, না মাথাটা দিলে অনেক দূরে চলে যাবে, তার জন্য আমরা এটা খুলবো না, এটা রেখে দিলাম আপাতত।
খুলে দাও, মাথাটা খুলে দিকে দাও না, কিচ্ছু হবে না। এই
এবার এই দেখেন এখানে থ্রেড সিস্টেম আছে, নাট বল্টুর মতন থ্রেড সিস্টেম। এটা খুলে গেল, খুলে যাওয়ার পরে আপনি এটাকে এখানে আসেন, এটাও প্যাচ সিস্টেম। আপনি যতটুকু দরকার ততটুকু। অনেকে বলে যে দাদা আমাদের ছিপ খুলে চলে যায়, দৌড় মারে, পুরাটাই খুলে যায়, কিন্তু এটা থ্রেড সিস্টেম, এটা আপনি প্যাচ খুলবে না, এটা এখানে থেকে যাবে।
এটা দৌড় মারবে না,
এখানে মাঝখানে একটা পার্ট আছে, এটাও ঠিক আছে, কিন্তু আবার আপনি এখানে দেখবেন আরও নিচে আরেকটা থ্রেড আছে, এই যে আরেকটা থ্রেড, এটাকেও আপনারা খুলতে পারবেন। খোলার পরে নিচে থাকবে আরও দুটা পার্ট, একটা পার্ট এখানে, আরেকটা পার্ট এখানে আছে, এই যে আরেকটা পার্ট। তো বন্ধুরা এই ছিপটা আপনাদের হবে পনেরো ফিট। যদি ভালো লাগে তাহলে ফোন করবেন,
অবশ্যই ফোন নম্বর দেওয়া থাকবে।
ফোন নম্বর দেওয়া থাকবে।
তো এটা হয়ে গেল আমাদের। আর এই ছিপ দেখতে পাচ্ছেন, কার্বনের ছিপ চলে আসছে আমাদের। তো যে বন্ধুদের দরকার অবশ্যই জানাবেন, ফোনে পেয়ে যাবেন।
এখানে আরও আছে, যেমন এই ছিপগুলো সবার কাছে পাবেন, এটা চাবুক, এটাও চাবুক সবার কাছে পাবেন, এটাও সবার কাছে পাবেন, এটা অ্যাভেলেবেল আছে। এগুলো জানি না পাবেন কি না, বলতে পারবো না।
এই ছিপটা এই ছিপটা আপনার বারো ফিট হবে, একদম হালকা হবে, একশো গ্রাম ওজন হবে এটা।
দেখি ওজন করো।
এটা একশো গ্রাম ওজন হবে, একদম হালকা ছিপ, একশো গ্রাম ওজন,
দেখুন বন্ধুরা, আমরা এই ছিপটি ওজন করে দেখিয়ে দিচ্ছি একশো গ্রাম।
একশো গ্রাম, খুবই হালকা হবে। তার মধ্যে এখন আরেকটা ছিপ আসছে, এটা একদম নিউ,
ফুল কার্বন বন্ধুরা, একদম ফুল কার্বন এগুলোই, এর ভিতরে কোনো ভেজাল নেই।
ফুল কার্বন পাবেন, এগুলো কোনো ভেজাল হবে না। এটা হলো শিমানো কোম্পানি। এই দেখুন, এটার হবে নব্বই গ্রাম, এটা আরও হালকা হবে, এটা আরও হালকা হবে, নব্বই গ্রাম ওজন হবে,
এটার ওয়েট দেখি, এই যে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটা নব্বই গ্রাম, ওইটার থেকে দশ গ্রাম আরও কম।
নব্বই গ্রাম ওজন। তো বন্ধুরা, আপনারা যদি কারো ছিপ দরকার বা দূরে আছেন তাদেরকেও পাঠানো যাবে। আমাদের চ্যানেলের উপরেই দেওয়া থাকবে আমাদের নাম্বার। যদি কারো দরকার এই ছিপটা আপনার সেম বললাম এই একশো গ্রাম, এটা কালার আপনি বিভিন্ন কালার পাওয়া যাবেন, লাল, হলুদ। যদি আরও কালার কোনো চাই তাহলেও বলবেন, তাহলেও সংগ্রহ করে দিয়ে দিব আমরা, কোনো অসুবিধা নাই।
দেখতে পাচ্ছেন তাহলে বন্ধুরা, এখন আশা করি আপনাদের আর কোনো ডাউট থাকবে না।
হ্যাঁ।
আর দোকান যদি আপনারা না চেনেন, উপরে আমি নাম্বারটা দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবেন। দোকানের আমার ভাই থাকে, ওর নাম হলো জয়দেব। এই যে দেখুন, দেখলেই আপনারা চিনবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।